দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ তোমাদের আগামীকাল বাংলা সেকেন্ড পেপার পরীক্ষা, গুরুত্বপূর্ণ তিরিশটা এমসিকিউ নিয়ে আমরা আলোচনা করব। তোমরা যদি আমাদের সাপোর্ট করো তাহলে আরেকটা আরও কয়েকটা পর্ব দিব। তো দেখো, আমরা আজকের পর্বে তিরিশটা এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো দেখো, এক নম্বরটা, কারক, সমাস, বচন, লিঙ্গ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর হবে ক, রূপতত্ত্বে। খুবই গুরুত্বপূর্ণ এগুলা। দুই, কোন শব্দের অধ্বনির উচ্চারণ সংবিত? উত্তর হচ্ছে ক, অতি। তিন নম্বর, পুরুষবাচক শব্দ কোনটি? উত্তর হচ্ছে খ, মায়াবী। চার, জিহ্বামূলীয় বর্ণ কোনটি? উত্তর হচ্ছে ঘ, ঙ। পাঁচ, বাংলা ভাষার রীতি কয়টি? উত্তর হচ্ছে ক, দুইটি। ছয় নম্বরটা, উৎসের দিক থেকে বাংলা ভাষার শব্দগুলোকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তর হচ্ছে ঘ, পাঁচ ভাগে। সাত, কোন দুইটি নাসিক্য বর্ণ? উত্তর হচ্ছে খ, ন এবং ম। তোমাদের দ্বিতীয় পর্ব লাগবে কিনা অবশ্যই কমেন্টে জানাবা। ভাষাভাষীর দিক থেকে বাংলা ভাষার স্থান কত? উত্তর হচ্ছে খ, চতুর্থ। নয়, ক, খ, গ, ঘ, ঙ এর উচ্চারণ স্থান হলো? উত্তর হচ্ছে জিহ্বামূল। দশ, নিচের কোনটি যোগরূঢ় শব্দ? উত্তর হচ্ছে ক, জলদি। এগারো, হাসপাতাল কোন ভাষার শব্দ? উত্তর হচ্ছে ক, ইংরেজি। বারো, তৎসম সন্ধি কয় প্রকার? উত্তর হচ্ছে ক, দুই। তেরো, অর্থগতভাবে বাংলা ভাষার শব্দসমূহকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হচ্ছে খ, তিন। চোদ্দ, বিসর্গকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তর হচ্ছে ক, দুই। পনেরো, ধ্বনির প্রতীক বা সংকেতকে কি বলে? উত্তর হচ্ছে খ, বর্ণ। ষোলো, বিদেশি তদ্ধিত প্রত্যয় যোগে শব্দ গঠিত কোনটি? গঠিত শব্দ কোনটি? উত্তর হচ্ছে ক, গিন্নিপনা। সতেরো, নিচের কোনটি অপিনিহিতির উদাহরণ? উত্তর হচ্ছে ঘ, রাক্ষা। আঠারো, গীতিকা শব্দটি কোন অর্থে স্ত্রীলিঙ্গ? উত্তর হচ্ছে ক, ক্ষুদ্রার্থে। উনিশ, শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর হচ্ছে ক, ধ্বনি। বিশ, ঢাকায় শব্দে কোন অর্থে আই প্রত্যয় যুক্ত হয়েছে? উত্তর হচ্ছে খ, জাত। একুশ, একবিংশ কোন জাতীয় শব্দ? উত্তর হচ্ছে গ, গণনাবাচক। বাইশ, নিচে কোনটি প্রতিপাদিক? উত্তর হচ্ছে ক, কলম। তেইশ নাম্বারটা, নিচে কোন শব্দে স্বভাবতই মূর্ধন্যের ব্যবহার হয়েছে? উত্তর হচ্ছে গ, লাবণ্য। চব্বিশ, লা কোন ভাষার উপসর্গ? উত্তর হচ্ছে গ, বিদেশি। পঁচিশ, ষোলো সংখ্যাটির ক্রমবাচক রূপ কোনটি? উত্তর হচ্ছে খ, ষোড়শ। ছাব্বিশ, নিচে কোন বানানটি শুদ্ধ? উত্তর হচ্ছে গ, পুরস্কার।
সাতাইশ, মহানবী কোন সমাস? উত্তর হচ্ছে গ, কর্মধারয়। আঠাইশ, পরীক্ষায় সফল হও, এটি কি ধরনের বাক্য? উত্তর হচ্ছে ক, ইচ্ছাসূচক। উনতিরিশ, এস পার অসপার বাগধারাটি কি অর্থ প্রকাশ করে? উত্তর হচ্ছে খ, মীমাংসা। তিরিশ নাম্বার, তৎসম নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? উত্তর হচ্ছে খ, বিধবা। তো আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউ তিরিশটা নিয়ে আলোচনা করলাম। এখান থেকে তোমরা কালকের পরীক্ষায় অনেকগুলো কমন পেয়ে যাবা। আর দ্বিতীয় পর্ব লাগবে কিনা অবশ্যই কমেন্টে জানাবা। হ্যাঁ, তাহলে আমরা দ্বিতীয় পর্ব আপলোড করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।